বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান র্যাবের মহাপরিচালক হারুন। গাইবান্ধা প্রতিনিধি রিফাতুন নবী রিফাতের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। গাইবান্ধায় চর অঞ্চলে বন্যার্তের মাঝে ঔষধ ও ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন র্যাবের মহাপরিচালক ও অতিরিক্ত আইজিপি ব্যারিস্টার হারুনুর রশিদ। রোববার চোদ্দই জুলাই দুপুরে গাইবান্ধা সদর ও ফুলছড়ি উপজেলার ফজলুপুর ইউনিয়নের গুপ্তমণিচরে বন্যার্ত চারশো পরিবারের মাঝে ঔষধ ও ত্রাণ সামগ্রী বিতরণ করেন।
সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে আপনার মাদক, অস্ত্র, অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাস, জঙ্গি দমন, অপরাধ দমন এবং নিয়ন্ত্রণ সহ অভ্যন্তরীণ শান্তি রক্ষা এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কাজ করে আসছে। এবং র‍্যাব এখন এদেশের মানুষের আস্থা এবং বিশ্বাসের প্রতীক। আপনারা জানেন যে সন্ত্রাস এবং জঙ্গি দমনে, মাদক উদ্ধার নিয়ন্ত্রণে র্যাবের প্রশংসনীয় ভূমিকা রয়েছে। আজকে মানুষ র্যাবকে আস্থার প্রতীক হিসেবে দেখে। আমরা আমাদের এই দায়িত্ব এবং এই কর্তব্যের পাশাপাশি যে কাজটা সবসময় করে আসছি সেটা হচ্ছে আর্তমানবতার সেবায় কাজ করা। আজকে এখানে এসেছি, আমি যে কথা দিয়ে শুরু করছিলাম যে সুদূর যতদূর দৃষ্টি যায় খালি চর চরাঞ্চল এবং পানিতে যে বন্যাতে যারা যে যাদের বাড়িঘর ডুবে গিয়েছিল, যারা তাদের মাথা গোঁজার যে ঠাই ঠাইটুকু সেটুকু তারা হারিয়েছে এই বন্যার পানিতে, সেখান থেকে তারা নিরাপদ আশ্রয়ে আশ্রয় কেন্দ্রে তাদেরকে সরানো, তাদের নিরাপত্তা দেওয়া, তাদের যে খাদ্য সহায়তা, বিশুদ্ধ পানি, মেডিকেল সুবিধা এবং অন্যান্য যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোতে র‍্যাব তেরো এখানে কাজ করে যাচ্ছে কন্টিনিউয়াস। সে আপনার শুরু থেকে এখনো পর্যন্ত আছে। এবং এখানে যে একটা র্যাবের যে মোবাইল টিম রয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে মানুষকে, বিশেষ করে এই সময়ে মানুষের বিভিন্ন রকমের পেটের পীড়া এবং চর্মরোগ সহ বিভিন্ন রকমের অসুখ বিসুখ হয়, তো এই নিরাময়ে তারা তাদেরকে বিনামূল্যে ওষুধ সরবরাহ করছে এবং তারা তাদের চিকিৎসা দিচ্ছে।
অতিথির বক্তব্যে তিনি বলেন, চরাঞ্চলে মানুষ বন্যায় কবলিত হয়ে মানবেতর জীবনযাপন করছে। র্যাবের পক্ষ থেকে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন, প্রয়োজনীয় ওষুধ, চিকিৎসা সেবা ও শুকনো খাবার সামগ্রী বিতরণ করা হচ্ছে। এছাড়াও এই কার্যক্রম অব্যাহত থাকবে। এ সময় গাইবান্ধা র‍্যাব তেরো এর সিপিসি তিন র‍্যাব উপসহকারী পরিচালক জাকির হোসেন, পুলিশ সুপার কামাল হোসেন সহ দায়িত্বরত সকল কর্মকর্তা অফিসাররা উপস্থিত ছিলেন। News desk, Mihirul Miraj.